ভাইয়া ভাইয়া ভাইয়া, এ ভাইয়া ভাইয়া।
আরে কি বলবি বল।
ভাইয়া তুমি আর আমি যে পাগল এটা যেন কেউ না জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেউ জানবে না। কি আমার পাগল বানাই ফেললো।
ভাইয়া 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 ভাইয়া।
বিপ্লব কি বলিস?
ভাইয়া আমি ইনকাম করে একটা জিনিস কিনছি।
ইনকাম করে শুধু জিনিসপত্রই কিন, কোনোদিন তো ভাইয়াকে পাঁচটা টাকাও দিলি না।
ভাইয়া এই যে বন্দুক কিনে আনছি, আমার কাছে আর টাকা চেয়েও না, এই বন্দুকটা দিয়ে আমাকে মেরে ফেলো।
ছোট ভাইয়ের কাছে টিয়া চাইলাম, নাই টিয়া চাই আর মরলাম।
ভাই একটা স্পিড দিয়েন।
আচ্ছা ভাইয়া দিতাছি, তাই স্পিড খাবেন না নিয়ে যাবেন?
না ভাইয়া মাথার দিমু।
ধুরু ভাই কই কি?
ভাই আমার স্পিড লাগবো না, একালি ডিম দেন।
তা ভাই ডিম পলিথিনে দিমু না মাথায় দিমু?
দূর, আপনার ডিম ইনিমু না। বিস্কুটটা তো ভাল লাগতেছে না, কাউকে দিয়ে দেই। এ পাইছি লালন রে, এ লালন।
বিপ্লব ডাকতাছে, চাইতে দেখি কি কয়।
বন্ধু এই ধর বিস্কুট খা।
আরে বিস্কুট দে দে দে, খাই খাই। আচ্ছা বন্ধু তুই তাহলে থাক, আমি তাহলে যাই।
আচ্ছা বন্ধু তাহলে আমিও যাই।
হুম হুম বিস্কুটটা ভালো লাগতেছে না, অন্যজনকে দিয়ে দিই। কাকে দিই কাকে দিই? আরে বন্ধু এ ধর বিস্কুট খা।
আরে বন্ধু বিস্কুট দিলি, তাহলে খাই তাহলে।
তাহলে খা, তাহলে আমি যাই।
আরে বিস্কুট এখন খাই তাহলে মজা করে। আরে লাউনিটা কি বিস্কুট দিল, ভাল লাগতেছে না তো, দেখি কাউকে পাই নাকি।
রোদ আর ভাল লাগতেছে না।
পাইছি একজন রে, দিয়ে দিয়ে কে। এ ভাই নেন বিস্কুট খান।
আরে বিস্কুট বিস্কুট পাইছি, এখন একটু মজা করে খাই। হুম বিস্কুট এরম লাগে কে? দেখি তো ডেট আছে কিনা। তানজিৎ হাই হাই, ডেট নাই তো। তানজিৎ তুই আমাকে ডেট ছাড়া বিস্কিট খিলাচ্ছিস, দাঁড়া আজকে।
রাতে করে ঠান্ডা, দিনে করে গরম, এখন আমি ঠান্ডা কিনবো, আমার নাই কোনো শরম।
যাই একটা ছন্দ শিখলাম তো বন্ধু, যাকেই পাবো তাকেই সামনে যেয়ে বলবো।
ছন্দ মিলালে হবে না, আগে দোকানে গিয়ে ঠান্ডাটা কিনি। দোকানদার ভাই একটা পাওয়ার দেন।
বন্ধু দিনে করে গরম, ঠান্ডা কিন্তু তুই পাস সরম।
ধুর, ঠান্ডা কিনতে আসছিলাম, বন্ধুর জন্য কিনতেও পারলাম না। বন্ধু তুই নাকি নতুন ফোন কিনছিস, দিয়ে একটু ফোনটা চালাই।
ও ফোন চালাবি? এ ধর নে।
আচ্ছা বন্ধু তুই এখানে একটু বস, আমি ফোনটা একটু চালাই। ব্রুম ব্রুম বুম বুম ব্রুম পিপ পিপ।
আরে পাগলা হয়েছে নাকি, এভাবে এসে ফোন চালায়?